কথায় আছে চিংড়ি মাছ নাকি জলের পোকা। সে যাই হোক, বাঙালির রসনা তৃপ্তিতে চিংড়ি মাছের ভূমিকা কিন্তু সর্বোপরি। আজকের পর্বে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা মিত্র, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। চিংড়ি মাছের মালাইকারি রান্না করতে প্রথমে আমি এখানে গলদা চিংড়ি 6 পিস নিয়েছি। মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার কড়াতে সর্ষের তেল নিয়ে তেল গরম হলে এক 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 করে আমরা চিংড়ি মাছগুলো কড়াতে দিয়ে দেব এবং বেশ ভালো করে লাল রং হয়ে গেলে তবে কিন্তু মাছগুলো আমরা কড়া থেকে তুলে নেব। মাছগুলো কিন্তু এপিট উপিট করে ভালো করে একটু ভেজে নিতে হবে। আমি এখানে মাছগুলোর ভিতরে কাঠি দিয়ে সোজা করে রেখেছি যাতে মাছগুলো গুটিয়ে ছোট না হয়ে যায়। চিংড়ি মাছ তেলে পড়লে গোল হয়ে যায়। এখানে কাঠিগুলো আমি দিয়ে মাছগুলো সোজা রাখার চেষ্টা করেছি। এইভাবে কিন্তু সব মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো এপিট উপিট করে ভালো করে ভাজা হয়ে গেলে আলাদা করে তুলে রেখে দেব। মালাইকারি বাঙালি বাড়ির একটা যে কোনো বাড়িতে অনুষ্ঠানে আমরা এই মালাইকারি কিন্তু করে থাকি। অসাধারণ একটা স্বাদের জিনিস, জানেন বাঙালিরা সকলেই। মাছ ভাজা তেলেই এবার আমি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিলাম। মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে অন্যান্য উপকরণ দেব। এখানে আমি একটা টমেটো গোল গোল করে কেটে দিয়ে দিয়েছি। টমেটো আপনারা যে কোনোভাবে দিতে পারেন, ছোট ছোট কুচো করেও দিতে পারেন। আমি এভাবে গোল করে কেটে দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেরকম ঝাল খান সেই পরিমাণে কাঁচা লঙ্কা দেবেন। এখানে টমেটোগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ভাজা হতে হতে পুরো মিশে যাবে।
স্বাদ মতো চিনি দিলাম, হাফ চামচের মতো। খুব বেশি চিনি দিচ্ছি না, যারা মনে করবেন চিনি দেবেন না, দেবেন না। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে নুন চিনি মিশিয়ে দেব। টমেটোগুলো একটু খুন্তি দিয়ে চেপে চেপে ভেঙে দেওয়ার চেষ্টা করব, তাহলে এটা আস্তে আস্তে গলে একদম ঝোলের সঙ্গে মিশে যাবে। এখানে আমি 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। বড় চামচে 2 চামচ পেঁয়াজ বাটা দিয়েছি। ভালো করে পেঁয়াজ বাটা কষে নিতে হবে মশলার সঙ্গে। এবার 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটাও বড় চামচের 1 চামচ দিয়েছি। সমস্ত মশলা খুব ভালো করে কষে নেব, না হলে কিন্তু মশলার একটা কাঁচা গন্ধ আসবে। এবার আস্তে আস্তে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর একটু পরে, বেশ খানিকক্ষণ পরে কিন্তু আমরা দেব কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কা আপনারা ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। আমি রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আগে সমস্ত মশলা কষিয়ে তারপরে আমি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো 1 চামচের মতো ছড়িয়ে দিলাম রঙের জন্য। ভালো করে মশলা কষিয়ে নিতে হবে।
এদিকে আমরা একটা নারকোলের অর্ধেক আমি কুড়িয়ে রেখে দিয়েছিলাম, সেটা থেকে আমি নারকোলের দুধ বার করে রেখেছি। এখানে নারকোলের দুধ আমি ঢেলে দিলাম মশলার মধ্যে। নারকোলের দুধ এখন কিনতেও পাওয়া যায়, কিন্তু বাড়িতে যদি তৈরি করে নেন, আমি মিক্সিতে পেস্ট করে নারকোলের দুধটা বের করে নিয়েছি ছাঁকনিতে ছেঁকে। আপনারা এইভাবে করে নিলে অবশ্যই সেই স্বাদটা অনেক ভালো হবে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো এক এক করে আমি ঝোলে দিয়ে দিলাম। মশলার সঙ্গে মাছগুলো এবার একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। এবার যেই পাত্রে নারকোলের দুধটা রেখেছিলাম তাতেই খানিকটা জল নিয়ে জলটা ঢেলে দিলাম। খুব বেশি ঝোল করার দরকার নেই, কারণ এগুলো আবার একদম ড্রাই হলেও খারাপ লাগে, তাই মাঝারি পরিমাণ ঝোল আমি রাখছি এখানে। কিছুক্ষণের জন্য মাছটা ঢেকে দেব একটু, যাতে সিদ্ধ হয়ে যায়। ঝোল কিন্তু ফুটে উঠেছে, মাছও সিদ্ধ হয়ে গেছে। এবার ঘি আর গরম মশলা দিয়ে আমরা গ্যাসের ওভেনটা বন্ধ করে দেবো আর একটুক্ষণ ঢেকে রাখবো, যাতে ঘি এবং গরম মশলার স্বাদটা, গন্ধটা খুব ভালো করে মাছের সঙ্গে মিশে যায়। আমাদের চিংড়ি মাছের মালাইকারি তৈরি। গরম ভাতের সঙ্গে বা ফ্রাইড রাইসের সঙ্গে খান, অসাধারণ স্বাদ হয়। মালাইকারি বাঙালির একটা বিশেষ প্রিয় খাবার। আপনারা অবশ্যই জানান আপনাদের রেসিপিটা কেমন লাগলো।
আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন। চিংড়ি মাছের মালাইকারি কিন্তু তৈরি খাবার জন্য। পরিবেশন করুন আপনার নিকটজনকে, আত্মীয় স্বজন, অতিথি আপ্যায়নের জন্য এই রেসিপির কিন্তু কোনো তুলনা নেই। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।